ধেয়ে আসছে কালবৈশাখী, দক্ষিণবঙ্গের ৯ জেলায় দুর্যোগ। কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, কোথায় কোথায় সতর্কতা জারি করা হলো এবং কোথায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে এবং কতদিন চলবে এই দুর্যোগ, কবে থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। বৈশাখের আগেই খেল দেখাতে শুরু করেছে কালবৈশাখী। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় ও বৃষ্টি হয়েছে গতকাল, আজও সেই পূর্বাভাস জারি রয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ গোটা দক্ষিণবঙ্গে প্রবল দুর্যোগের আশঙ্কা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টির পাশাপাশি উঠবে কালবৈশাখী ঝড়ও। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ দক্ষিণবঙ্গের ৯ জেলায় কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। ঝড় উঠতে পারে বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলিতে। ঘন্টায় ৬০ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আপাতত আকাশ ভালো হওয়ার সম্ভাবনা নেই। সোমবার পর্যন্ত এইরকমই আবহাওয়া থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে হালকা বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। অধিক সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি এবং পূর্ব বর্ধমানে। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার বিকেলের পর থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর পূর্ব অসমের উপর সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। কর্ণাটক থেকে ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা এবং নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। সব মিলিয়ে প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.